নয়াদিল্লি ইসলামাবাদ সংঘাত, পাকিস্তানে অবস্থানরত রিশাদ নাহিদকে নিয়ে বিসিবির উদ্বেগ, নিরাপত্তা নিশ্চিতে পিএসএল কর্তৃপক্ষের কাছে অনুরোধ। ইউএই এবং পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ সামনে রেখে মিরপুরে ক্লোজ ডোর অনুশীলনে বাংলাদেশ, টেস্টে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে দুইয়ে মিরাজ। টি টোয়েন্টির পর টেস্ট ক্রিকেটেও বিদায় জানালেন রোহিত শর্মা। সামাজিক মাধ্যমে অবসরের ঘোষণা, ভারত পাকিস্তান সংঘাতে আইপিএল নিয়ে শঙ্কা। বাংলাদেশি হিসেবে এএফসিতে নিবন্ধিত হলেন শামিত সোম, জুনের প্রথম সপ্তাহে যোগ দেবেন ক্যাম্পে। যুক্তরাষ্ট্রে সুলিভান ব্রাদার্স নিয়ে প্রক্রিয়া শুরু বাফুফের। এবং চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনালে কিছুক্ষণ পর পিএসজির মুখোমুখি হবে আর্সেনাল। ফাইনালের দৌড়ে এগিয়ে প্যারিসিয়ানরা, সমীকরণ বদলে দেওয়ার চেষ্টায় গানার্স। পাকিস্তান ভারত সংঘাতের জেরে পাকিস্তানে অবস্থানরত দুই ক্রিকেটার রিশাদ নাহিদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন বিসিবি। এই দুইজনের নিরাপত্তা নিশ্চিতে পিএসএল কর্তৃপক্ষের কাছে অনুরোধ করেছে ক্রিকেট বোর্ড। বিষয়টি নিশ্চিত করেছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। শঙ্কার মুখে চলতি মাসের শেষে পাকিস্তানে অনুষ্ঠেয় বাংলাদেশ দলের টি টোয়েন্টি সিরিজও যদি এই বিষয়ে এখনও কোনো মন্তব্য করতে চাননি বিসিবি প্রেসিডেন্ট।
থমথমে পরিবেশ, উৎকণ্ঠা, শঙ্কা, হঠাৎ অশান্ত দক্ষিণ এশিয়া। ভারত পাকিস্তান যুদ্ধ প্রসঙ্গ সবার মুখে মুখে। ভারত পাকিস্তানের বৈরী সম্পর্ক চিরকালের, তবে এই মুহূর্তে তারা যে যুদ্ধে লিপ্ত হয়েছে তাতে উত্তেজনা পুরো দক্ষিণ এশিয়ায়, যার প্রভাব পড়েছে এই অঞ্চলের জনপ্রিয় খেলা ক্রিকেটেও। বাংলাদেশ দলের যে পাকিস্তান সফর রয়েছে সেই সফর নিয়েও তৈরি হয়েছে উদ্বেগ। এই মুহূর্তে পিএসএল খেলতে পাকিস্তানে অবস্থানরত বাংলাদেশের দুই ক্রিকেটার নাহিদ রানা এবং রিশাদ হোসেনের সার্বক্ষণিক খোঁজ রাখতে হচ্ছে বিসিবিকে।
মুহূর্তে আমাদের বেশি কনসার্ন হলো আমাদের দুইটা প্লেয়ার পিএসএল খেলতেছে, লাহোর থেকে রাওয়ালপিন্ডিতে থাকবে বোধহয়। Closely in touch with the High Commission defence attaché, and আমি closely touch with the Pakistan Cricket Board and the P S L C E O, and also I talk to Rishad. নাহিদকে এখনো পাইনি, I try to talk to him as well. আমাদের সিইও পাকিস্তান, আমাদের যে অ্যাটাশে আছে তার সাথে যোগাযোগ করেছে এবং সেও প্লেয়ারদের সাথে কথা বলেছে।
পিএসএল এ লাহোর কালান্দার্সে পাঁচ ম্যাচ খেলে ফেলেছেন রিশাদ। পেশোয়ার জালমির হয়ে মাঠে নামার অপেক্ষায় নাহিদ। এই মুহূর্তে রাওয়ালপিন্ডিতে আছেন তারা। শুক্রবার এ দুই বাংলাদেশি ক্রিকেটারের মুখোমুখি লড়াই উপভোগের আশায় ভক্তরা, কিন্তু বর্তমান পরিস্থিতিতে বাইশ গজে মনোনিবেশ করাই তো চ্যালেঞ্জিং।
Very much subcontinent একটা গুরুত্বপূর্ণ ক্রিকেটিং নেশন। সো এইটার ব্যাপারে এক্ষুনি কোনো মন্তব্য করা যাবে না। এখন সিচুয়েশন ডিফারেন্ট, পরবর্তীতে কি হবে এটা এক্স্যাক্টলি এই মুহূর্তে অ্যাসেস করা ডিফিকাল্ট। ডিসিশন চূড়ান্ত না, ট্যুরটার জন্য আরো কিছুদিন অপেক্ষা করতে হবে এক্স্যাক্টলি কোন দিকে যায়। সার্কামস্টান্সেস আমাদের আসলে নিয়ে যাবে।
প্রশ্ন উঠছে বাংলাদেশ দলের পাকিস্তান সফর নিয়েও। পঁচিশ মে থেকে তিন জুন দেশটিতে পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজ খেলার কথা টাইগারদের। শেষ পর্যন্ত পরিস্থিতি কি দাঁড়াতে পারে, সিরিজ আদৌ মাঠে গড়াবে কিনা, সেসব নিয়ে জোর গলায় কিছু বলতে পারছেন না বিসিবির শীর্ষকর্তা। বাংলাদেশ পাকিস্তান সিরিজ নিয়ে স্পষ্ট করে কিছু জানাতে না পারলেও আগস্টে ভারতের বিপক্ষে টাইগারদের হোম সিরিজ আয়োজন নিয়ে এখনও বেশ আত্মবিশ্বাসী বিসিবি সভাপতি।
নানা আলোচনা সমালোচনার পরও ক্লোজ ডোর প্র্যাকটিসই চালিয়ে যাচ্ছে Bangladesh Cricket দল। অজানা কারণে তৃতীয় দিনের অনুশীলনও মাত্র মিনিট বিশেক কভার করার সুযোগ দেওয়া হয় গণমাধ্যমকে। লুকোচুরির সেশনে মিরপুর স্টেডিয়ামের মূল মাঠে দেখা গেছে জাতীয় দলের মাত্র তিন ক্রিকেটারকে। দুই সিরিজের জন্য টি টোয়েন্টি দলের সহ অধিনায়কের দায়িত্ব পাওয়া শেখ মেহেদীর পাশাপাশি অনুশীলনে ছিলেন নাজমুল হোসেন শান্ত ও সৌম্য সরকার।
বাংলাদেশের ক্রিকেট এক রঙ্গমঞ্চ। জাতীয় দলের পারফরমেন্সের গ্রাফ কেবল নিচেই নামে, কিন্তু হাবভাবে তা বোঝা দায়। চালচলনে বড় দলের মতো ঢং। দ্বিপাক্ষিক সিরিজের প্রস্তুতি নিতে ক্লোজ ডোর অনুশীলনের মহা আয়োজন। গণমাধ্যম এই টাইগার বাহিনীর প্র্যাকটিস কভার করার অনুমতি পাবে মাত্র পনেরো থেকে বিশ মিনিট। তাড়াহুড়োয় ওটুকুতেই বাংলাদেশ দলের অ্যাপ্রোচ বোঝার প্রয়াস। হোম অব ক্রিকেটের বুকে বিচরণ সাকুল্যে ন্যাশনাল টিমের তিনজনের তত্ত্বাবধানে দেশের দুই সিনিয়র কোচ মোহাম্মদ সালাউদ্দিন আর সোহেল ইসলাম ছিলেন নতুন ফিল্ডিং কোচ জেমস প্যামেন্টো। তবে হেড কোচ ফিল সিমন্সের দেখা এদিন পাওয়া গেল না। এদিন ক্যামেরার লেন্স আলাদাভাবে ফলো করেছে শেখ মেহেদীর অনুশীলন। পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাত সফরে টি টোয়েন্টি দলের সহ অধিনায়কের দায়িত্ব পাওয়া স্পিনার হাত ঘোরান মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামের নেটে। উইকেটে মার্কার রেখে লেন্থ আরও অ্যাকিউরেট করার চেষ্টা করে যান। তাকে সঙ্গ দেন অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপজয়ী বাঁহাতি স্পিনার হাসান মুরাদ। পাশে বোলিং মেশিনে টানা ব্যাটিং নাজমুল হোসেন শান্তর। টি টোয়েন্টির ক্যাপ্টেন্সি হারানো ক্রিকেটারের ব্যাটে সংক্ষিপ্ত ফরম্যাটে রান খরা। প্রতিটা শটে হয়তো রানে ফেরার তাড়না ছিল, কিংবা তিন ফরম্যাটের একটার নেতৃত্বের চাপ থেকে মুক্তিতে খানিকটা নির্ভর শান্ত। আরেক পাশে আরেক বোলিং মেশিনে ব্যাটিং ঝালিয়ে নেন সৌম্য সরকার। খারাপ সময় পেছনে ফেলে ছন্দ খুঁজে পেয়েছেন অনেকটাই। প্রতিভাবান ওপেনারের ওপর প্রত্যাশাও বাড়ছে আবার। এছাড়া জিম সেশন করেছেন দু একজন ক্রিকেটার। মিডিয়ার জন্য নির্ধারিত সময় শেষ হওয়ার পর মূল মাঠে নামেন আরও কয়েকজন।
আগামী বছর ফেব্রুয়ারি মার্চে অনুষ্ঠিত হওয়ার কথা টি টোয়েন্টি বিশ্বকাপ। নতুন অধিনায়ক লিটন দাসের নেতৃত্বে পাকিস্তান সফর দিয়ে ওই মেগা ইভেন্টের প্রস্তুতি শুরুর আশা ছিল। তবে সিরিজ নিয়ে তৈরি হওয়া অনিশ্চয়তায় বিচলিত টাইগাররা।
জিম্বাবুয়ের বিপক্ষে চট্টগ্রাম টেস্টে অলরাউন্ড পারফরমেন্সের পুরস্কার পেলেন মেহেদী হাসান মিরাজ। আইসিসির টেস্ট অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের দুই নম্বরে উঠে এলেন টাইগার ক্রিকেটার। ক্যারিয়ার সেরা তিনশো সাতাশ রেটিং পয়েন্ট নিয়ে রবীন্দ্র জাদেজার পর এখন মিরাজের অবস্থান। সেরা পাঁচে আছেন আরও এক বাংলাদেশি, তিনি সাকিব আল হাসান।
এক টেস্টে সেঞ্চুরি আর পাঁচ উইকেট, একই দিনে টেল এন্ডারদের নিয়ে দুর্দান্ত শতক, এর পরের সেশনেই বল হাতে নিয়ে প্রতিপক্ষকে দুমড়ে মুচড়ে রেকর্ড বুক তোলপাড়। শুধু কি তাই, শতক হাঁকাতে গিয়ে নিজের নাম লিখিয়েছিলেন আরও এক বিরল ক্লাবে। দু হাজার রান এবং দুশো উইকেটের ক্লাবে সাকিবের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে ঢুকে পড়েছেন মেহেদী হাসান মিরাজ। জিম্বাবুয়ের বিপক্ষে চট্টগ্রাম টেস্টে ব্যাটে বলে এই অতিমানবীয় পারফরমেন্সের পুরস্কার স্বরূপ ম্যাচ এবং সিরিজ সেরার তকমাটা তখনই পেয়ে গিয়েছিলেন টাইগারদের সাদা পোশাকের ভাইস ক্যাপ্টেন। কিন্তু এবার মিলল আরও বড় পুরস্কার। মিরাজের এই পারফরমেন্স বিবেচনায় নিয়েছে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। সংস্থাটির টেস্ট অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের দুই নম্বরে উঠে এসেছেন মেহেদী হাসান মিরাজ, যা তার ক্যারিয়ারের সেরা অর্জন। শুধু তাই নয়, ক্যারিয়ার সেরা রেটিংও পেয়েছেন মিরাজ। এখন তার রেটিং পয়েন্ট তিনশো সাতাশ। মেহেদী মিরাজের উপরে আছেন ভারতীয় ক্রিকেটার রবীন্দ্র জাদেজা, তার রেটিং চারশো। মিরাজের সঙ্গে ব্যবধান তিয়াত্তর। দুশো চুরানব্বই রেটিং নিয়ে সাউথ আফ্রিকার মার্কো ইয়েনসেন আছেন তিন নম্বরে। চারে প্যাট কামিন্সের রেটিং দুশো একাত্তর। অলরাউন্ডারদের সেরা পাঁচে আছেন আরও এক বাংলাদেশি ক্রিকেটার সাকিব আল হাসান। গত বছর পাকিস্তান সফরে শেষবারের মতো টেস্ট খেলেছিলেন সাকিব, তার রেটিং দুশো তেপ্পান্ন। টেস্ট ব্যাটারদের র্যাঙ্কিংয়েও ক্যারিয়ার সেরা অবস্থানে জায়গা করে নিয়েছেন টাইগার অলরাউন্ডার মিরাজ। আট ধাপ এগিয়ে তিনি এখন আছেন পঞ্চান্ন নম্বরে। এর আগে তার সেরা অবস্থান ছিল ষাট। চট্টগ্রাম টেস্টে সেঞ্চুরি করে সতেরো ধাপ এগিয়েছেন সাদমান ইসলাম, বর্তমানে তার অবস্থান ষাট। শীর্ষ ত্রিশে নেই বাংলাদেশের কোনো ব্যাটার। আটত্রিশ নম্বরে থেকে লাল সবুজদের সেরা ব্যাটার লিটন কুমার দাস। চল্লিশ নম্বরে আছেন মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম। র্যাঙ্কিংয়ে উন্নতি এসেছে বোলারদেরও। বাংলাদেশের সেরা টেস্ট বোলার তাইজুল ইসলাম এগিয়েছেন সাত ধাপ। টিজের বর্তমান অবস্থান ষোলো। নাইম হাসান আছেন চুয়ান্ন নম্বরে, আর মেহেদী হাসান মিরাজ দুই ধাপ এগিয়ে এখন আছেন চব্বিশে।